কলকাতা শহরের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা সবচেয়ে বিলাসবহুল হোটেলের একচ্ছত্র অধিপতি অর্ক রায়। আজ তার জীবনের এক বিশেষ দিন, কারণ তার বাবা মা প্রথমবারের মতো গ্রাম থেকে ছেলের রাজপ্রাসাদ তুল্য হোটেল দেখতে শহরে আসছেন। কিন্তু তারা সাধারণ পোশাকে নয়, বরং ইচ্ছা করেই গ্রামের অতি দরিদ্র মানুষের মতো বেশভূষা ধারণ করে এসেছেন। তাদের উদ্দেশ্য একটাই, ছেলের এই জাঁকজমকপূর্ণ সাম্রাজ্যে সাধারণ মানুষের কদর আছে কিনা, নাকি তাদের পোশাকে বিচার করে অপমানিত হতে হয়, তা পরীক্ষা করা। হোটেলের প্রবেশদ্বারে পৌঁছানোর পর তাদের সঙ্গে যা ঘটল তা ছিল কল্পনারও বাইরে। সেই ঘটনা দেখে উপস্থিত সকলেই স্তম্ভিত হয়ে গেল। আর এরপর অর্ক যা করল তাতে পুরো কলকাতা শহর কেঁপে উঠল। সেই রোমহর্ষক ঘটনার প্রতিটি মুহূর্ত চোখের সামনে ভাসিয়ে তোলার মতো। আসুন, গল্পের গভীরে প্রবেশ করা যাক। সুলেখা দেবী রান্নাঘর থেকে গুড় দেওয়া গরম চায়ের গ্লাস হাতে নিয়ে এসে স্বামী রমেনবাবুর পাশে বসলেন। তিনি বললেন, শোনো গো, আজ হোটেলের প্রতিষ্ঠা বার্ষিকী। অর্ক বলেছিল আজকের দিনটা ওর জন্য অনেক বড় একটা দিন। রমেনবাবু চায়ের গ্লাসে চুমুক দিলেন এবং তার বয়স্ক চোখে এক অদ্ভুত দীপ্তি খেলে গেল। তিনি বললেন, হ্যাঁ, দেখে নিও সুলেখা, আমাদের অর্ক একদিন সারা বিশ্বে নাম করবে। মাটির ঘর থেকে উঠে এসে কলকাতা শহরের বুকে সে নিজের এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছে। এ সবই তোমার দেওয়া সাহস আর আমাদের দেওয়া সংস্কারের ফল। অর্ক রায় ছিল তাদের একমাত্র সন্তান, এমন এক ছেলে যার উজ্জ্বল ভবিষ্যতের জন্য তারা নিজেদের জীবনের প্রতিটি শখ আহ্লাদ বিসর্জন দিয়েছিলেন। রমেনবাবু শিমুলপুর গ্রামে সামান্য কৃষিকাজ করে আর সুলেখা দেবী মানুষের বাড়ি বাড়ি সেলাইয়ের কাজ করে অর্ককে মানুষ করেছেন। তাদের আজও সেই দিনের কথা মনে পড়ে যেদিন অর্ক প্রথমবার কলকাতা যাওয়ার কথা বলেছিল। তার চোখে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন, আর বুকে ছিল তা পূরণ করার অদম্য জেদ। রমেনবাবু নিজের শেষ সম্বল জমির ছোট্ট টুকরোটি বিক্রি করে ছেলের হাতে টাকা তুলে দিয়েছিলেন, আর সুলেখা দেবী তার বিয়ের শেষ স্মৃতিটুকু, অর্থাৎ গহনাগুলো ছেলের হাতে তুলে দিতে দুবার ভাবেননি। গত 10 বছরে অর্ক নিজের কঠোর পরিশ্রম আর একাগ্রতার জোরে কলকাতায় এমন এক উচ্চতায় পৌঁছে গেছে যা শিমুলপুর গ্রামের কোনো ছেলের পক্ষে স্বপ্নে দেখাও অসম্ভব ছিল। আজ সে the royal heritage হোটেলের মালিক, যা কলকাতার সবচেয়ে বিলাসবহুল ও বিখ্যাত হোটেল হিসেবে পরিচিত।
অর্ক তার বাবা মাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত, কিন্তু কাজের চাপে গ্রামে খুব একটা যাওয়া হয়ে উঠত না। তবে প্রতি মাসে টাকা পাঠানো আর ফোনে কথা বলা সে কখনোই ভুলত না। আজ হোটেলের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী এবং অর্ক এই উপলক্ষে এক বিশাল পার্টির আয়োজন করেছে। সে এক সপ্তাহ আগেই রমেনবাবুকে ফোন করে বলেছিল, বাবা, এবার তোমাকে আর মাকে আসতেই হবে। তোমরাই আমার আসল ভিআইপি অতিথি। তোমাদের ছাড়া আমার কোনো সাফল্যই পূর্ণতা পাবে না। রমেনবাবু আর সুলেখা দেবীর কাছে এটা ছিল স্বপ্নের মতো। তাদের ছেলে তাদের নিজের তৈরি দুনিয়ায় আমন্ত্রণ জানিয়েছে।
সুলেখা দেবী তার ট্রাঙ্কে সযত্নে রাখা পুরনো কিন্তু সবচেয়ে ভালো পাড়ওয়ালা শাড়িটি বের করলেন। রমেনবাবুও তার বহুদিনের পুরনো কিন্তু পরিষ্কার ধুতি পাঞ্জাবি আর জহরকোটটি গায়ে জড়ালেন। তাদের কাছে এটাই ছিল সবচেয়ে দামি পোশাক। গ্রামের শান্ত পরিবেশ ছেড়ে কলকাতার ট্রেন যাত্রা তাদের জন্য ছিল এক নতুন অভিজ্ঞতা। শহরের এই বিশাল জনস্রোত, আকাশচুম্বী দালান আর যান্ত্রিক জীবন দেখে তারা বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। স্টেশনে অর্ক তাদের জন্য এক ড্রাইভার পাঠিয়েছিল। যখন তারা সেই ঝকঝকে বিলাসবহুল গাড়িতে উঠলেন, সুলেখা দেবী আলতো করে রমেনবাবুর হাত ধরলেন, যেন বিশ্বাস করতে চাইছিলেন যে এসব সত্যি। গাড়ি যখন the royal হেরিটেজের সামনে এসে থামল, তাদের চোখ কপালে উঠল। হোটেলটিকে কোনো রাজমহলের চেয়ে কম মনে হচ্ছিল না। বিশাল সব কাঁচের দরজা, ঝাড়বাতির আলোর রোশনাই আর ইউনিফর্ম পরা দারোয়ান, এসব তাদের কল্পনার অতীত ছিল। রমেনবাবু নিজের জহরকোটটি ঠিক করে নিলেন আর সুলেখা দেবী শাড়ির আঁচলটা মাথায় টেনে দিলেন। ছেলের জন্য তাদের গর্বে বুক ভরে উঠছিল, কিন্তু এই জৌলুসের মাঝে কোথাও একটা অজানা ভয়ও কাজ করছিল। তারা ধীর পায়ে হোটেলের বিশাল দরজার দিকে এগোতে লাগলেন। ঘুণাক্ষরেও টের পেলেন না যে এই চাকচিক্যের আড়ালে তাদের জন্য কত বড় অপমান অপেক্ষা করছে। গেটে দাঁড়ানো লম্বা চওড়া গার্ড তাদের আপাদমস্তক ঘৃণার দৃষ্টিতে দেখল। তাদের মলিন গ্রাম্য পোশাক, পায়ে সাধারণ চটি আর চেহারার সরলতা দেখে তার চোখে তাচ্ছিল্য ফুটে উঠল। সে ধমক দিয়ে বলল, এই যে, কোথায় ঢুকে যাচ্ছ কি করে? এটা কোনো ধর্মশালা নয় যে চাইলেই ঢুকে পড়া যাবে। রমেনবাবু অত্যন্ত বিনয়ের সাথে বললেন, বাবা, আমরা অর্ক রায়ের অতিথি, উনিই আজ আমাদের এখানে নিমন্ত্রণ করেছেন। গার্ড অট্ট হাসি দিয়ে বলল, অর্ক স্যারের অতিথি? আর তোমরা আয়নায় নিজেদের চেহারা দেখেছ কখনো? চলো হটো এখান থেকে, স্যারের মেজাজ খারাপ করো না।
সুলেখা দেবীর বুকটা ধক করে উঠল। নিজের ছেলের হোটেলের দরজাতেই এমন ব্যবহার! রমেনবাবু পকেট থেকে একটি কার্ড বের করলেন, যা অর্ক পাঠিয়েছিল। তিনি বললেন, দেখো বাবা, এই কার্ড সাহেব নিজেই পাঠিয়েছেন। এতে লেখা আছে আজ আমাদের দাওয়াত।
গার্ড অনিচ্ছা সত্ত্বেও কার্ডটি দেখল। তাতে অর্কের স্বাক্ষর ছিল, তাই সে আর কিছু বলতে পারল না। কিন্তু তার ঔদ্ধত্য কমল না। সে বলল, ঠিক আছে, ঠিক আছে, বেশি মাথায় চড়ো না। সাহেব যখন ডেকেছেন তখন দয়া করেছেন। যাও, ভেতরে যাও, কিন্তু এক কোনায় পড়ে থাকবে, কাউকে বিরক্ত করবে না। সে তাদের এমনভাবে ভেতরে যাওয়ার ইশারা করল যেন কোনো পশুকে তাড়িয়ে দিচ্ছে। অপমানের প্রথম তিক্ত স্বাদ নিয়ে রমেনবাবু আর সুলেখা দেবী ভেতরে প্রবেশ করলেন। ভেতরের দৃশ্য কোনো স্বর্গপুরীর চেয়ে কম ছিল না। দেওয়ালে দামি সব পেন্টিং, ছাদ থেকে ঝুলছে বিশাল ঝাড়বাতি আর মখমলের সব চেয়ার। সবকিছু এত সুন্দর যে তারা কেবল তাকিয়েই রইলেন। তাদের বিশ্বাসই হচ্ছিল না যে তাদের ছেলে এত বড় সাম্রাজ্যের মালিক। তারা একে অপরের দিকে তাকিয়ে ম্লান হাসলেন, গার্ডের দুর্ব্যবহার ভুলে যাওয়ার চেষ্টা করলেন। তারা ভিড়ের মাঝে তাদের অর্ককে খুঁজছিলেন, কিন্তু পরিচিত কোনো মুখ চোখে পড়ল না। তারা শুধু এক কোনায় দাঁড়িয়ে ছিলেন, অপেক্ষা করতে লাগলেন, যার পৃথিবী আজ তাদের পৃথিবী থেকে যোজন যোজন দূরে। হোটেলের প্রধান হলঘরটি অতিথিতে ঠাসা। শহরের নামিদামি শিল্পপতি, সিনেমার তারকা আর রাজনীতিবিদরা দামি পোশাকে সেজে হাতে পানীয়ের গ্লাস নিয়ে আড্ডায় মগ্ন। বাতাসে দামি পারফিউম আর সুস্বাদু খাবারের ঘ্রাণ মিশে একাকার। এই আড়ম্বর আর কোলাহলের মাঝে রমেনবাবু আর সুলেখা দেবী এক কোনায় জড়সড় হয়ে দাঁড়িয়েছিলেন। তাদের সাধারণ পোশাক আর সংকোচ তাদের ওই ভিড় থেকে সম্পূর্ণ আলাদা করে রেখেছিল। প্রত্যেকে তাদের দিকে এমনভাবে তাকাচ্ছিল যেন তারা অন্য কোনো গ্রহের জীব। সুলেখা দেবী রমেনবাবুর হাত শক্ত করে ধরে বললেন, শোনো, অর্ককে তো কোথাও দেখছি না, আমরা কোথায় বসব? রমেনবাবুও বেশ অস্বস্তি বোধ করছিলেন। তার হাঁপানির সমস্যাটা চাড়া দিয়ে উঠছিল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তিনি পকেট থেকে ইনহেলার বের করে এক টান নিলেন এবং বললেন, এখানেই দাঁড়িয়ে থাকি সুলেখা, অর্ক নিশ্চয়ই এখনই আসবে, হয়তো কাজে ব্যস্ত আছে। ঠিক তখনই এক মহিলা ওয়েটার, যার পরনে ছিল আটসাট কালো স্কার্ট আর সাদা শার্ট, তাদের দিকে এগিয়ে এলো। তার চোখেও ছিল সেই একই ঘৃণা যা তারা গেটের গার্ডের চোখে দেখেছিলেন। সে নাক কুঁচকে বলল, ও মাসি, আপনারা এখানে কি করছেন? এটা ভিক্ষা করার জায়গা নয়, এটা একটা ফাইভ স্টার হোটেল। তার গলার স্বর এতটাই চড়া ছিল যে আশেপাশের কয়েকজন অতিথি তা শুনে ফেললেন এবং ফিসফিস করে হাসাহাসি করতে লাগলেন। এক ধনী মহিলা তার বান্ধবীর কানে কানে বললেন, দেখো তো কাণ্ড, অর্ক রায়ের পার্টিতে এই ভিখারিরা কোথা থেকে এলো?
এই কথাগুলো সুলেখা দেবী আর রমেনবাবুর কানে গলানো সীসার মতো বিঁধল। তাদের চোখ জলে ভরে এলো। সুলেখা দেবী সাহস সঞ্চয় করে বললেন, মা, আমরা অর্কের বাবা মা, ও আমাদের ডেকে পাঠিয়েছে। ওয়েটার মেয়েটি এমনভাবে ভান করল যেন সে আকাশ থেকে পড়েছে। সে বলল, কি, অর্ক স্যারের বাবা মা? মজা করবেন না মাসি, স্যারের বাবা মা গ্রামে থাকেন ঠিকই, কিন্তু তারা এমন ফকির হতে পারেন না। সেই ফকির শব্দটির উপর এতটাই জোর দিল যে সুলেখা দেবীর কলিজা ছিঁড়ে গেল।
ততক্ষণে সেখানে বেশ ভিড় জমে গেছে, সবাই এই তামাশা দেখছে। ওয়েটার ভাবল, ম্যানেজারকে খুশি করার এটাই সেরা সুযোগ। সে তাদের হাত ধরে টানতে টানতে বলল, চলুন, এখান থেকে সরুন, আপনাদের জন্য হোটেলের বদনাম হচ্ছে, আমি আপনাদের বসার ব্যবস্থা করে দিচ্ছি। সে তাদের টানতে টানতে হলের একদম পেছনের দিকে নিয়ে গেল, যেখানে সার্ভিস এরিয়ার কাছে একটি ছোট অন্ধকার ঘর ছিল। সেখানে কয়েকটি ভাঙা চেয়ার আর একটি পুরনো পাখা ছিল, যা ঘুরছিলও না। ভ্যাপসা গরমে রমেনবাবুর শরীর আরও খারাপ হতে লাগল। ওয়েটার তাদের সেই ঘরে ঠেলে দিয়ে বলল, এখানেই বসে থাকুন, আমি আপনাদের জন্য খাবার এখানেই দিয়ে যাব। মেন হলে অতিথিদের সামনে নিজেদের দারিদ্র্য দেখানোর কোনো দরকার নেই। এই বলে সে রমেনবাবুকে সেই ঘরের একটি চেয়ারে বসিয়ে দিল এবং সুলেখা দেবীকে বাইরে একটা ভাঙা টুলে বসতে বাধ্য করল। সুলেখা দেবীর চিন্তা আরও বেড়ে গেল। তিনি বললেন, মা, আমাকেও ওনার কাছেই বসতে দাও, ওনার শরীরটা ভালো নেই, শ্বাসকষ্টের অসুখ আছে, আমাকে ওনার খেয়াল রাখতে হবে। তার মনে পড়ল ইনহেলারটা রমেনবাবুর পকেটে আছে, কিন্তু অবস্থা বেশি খারাপ হলে পাশে থাকাটা জরুরি। ওয়েটার এসব শুনে খেপে গেল। সে বলল, দেখুন বুড়িমা, আমার হাতে ফালতু সময় নেই। আমি যদি আপনাদের মতো অপদার্থদের সেবা করতে থাকি, তবে অর্ক স্যারের যে ভিআইপি অতিথিরা এসেছেন তাদেরকে দেখবে? চুপচাপ এখানে বসে থাকুন আর কোনো ঝামেলা করবেন না। সে চলে যাওয়ার জন্য পা বাড়ালো, কিন্তু সুলেখা দেবী প্রায় কেঁদে ফেলে বললেন, অন্তত একটু জল তো দাও মা, ওনার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। ওদিকে মূল হলে হোটেলের ম্যানেজার নাতাশা তার বন্ধুদের সাথে হেসে খেলে কথা বলছিল। নাতাশা ছিল অত্যন্ত সুন্দরী, আধুনিক কিন্তু ভীষণ উচ্চাকাঙ্ক্ষী এবং অহংকারী এক নারী। সে অর্কের বাগদত্তা ছিল এবং নিজেকে এই হোটেলের ভবিষ্যৎ মালকিন মনে করত। সে দূর থেকে ওয়েটারকে ওই দুই বৃদ্ধ বৃদ্ধার সাথে কথা বলতে দেখে বন্ধুদের বলল, জানি না কোথা থেকে সব ফালতু লোকজন শহরে চলে আসে, এদের সাহস তো কম নয়, সোজা the royal হেরিটেজে ঢুকে পড়েছে।
ওয়েটার মেয়েটি নাতাশার কাছে গিয়ে তোষামোদ করে বলল, ম্যাম, আমি ওই দুজনকে পেছনে সার্ভিস এরিয়ায় বসিয়ে দিয়েছি। খুব ঘ্যান ঘ্যান করছিল, বলছিল তারা নাকি অর্ক স্যারের বাবা মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাতাশা ব্যঙ্গ করে হাসল। ভালো করেছ। অর্ক না মাঝে মাঝে বড্ড বেশি দয়ালু হয়ে যায়, যাকে তাকে ডেকে ফেলে। খেয়াল রেখো, ওরা যেন মূল পার্টির জায়গায় আসতে না পারে। পেছনের সেই অন্ধকার ঘরে রমেনবাবুর কাশি ক্রমশ বাড়ছিল। তার সারা মুখ ঘামে ভিজে একাকার। সুলেখা দেবী ছটপট করছিলেন। তিনি ঘর থেকে বেরিয়ে আবারও সেই ওয়েটারকে ডাকলেন, মা, একটু শোনো, ওনার অবস্থা খুব খারাপ হচ্ছে। এবার ওয়েটার মেয়েটি সত্যিই রেগে গেল। সে চিৎকার করে বলল, চেঁচাচ্ছ কেন? একবারে কথা কানে যায় না? এখন যদি আরেকটা শব্দও করো, তবে গার্ড ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
এই পুরো ঘটনা কিছু অতিথি দেখছিলেন এবং মোবাইলে ভিডিও করছিলেন। তাদের কাছে এটা ছিল শুধুই বিনোদন। সুলেখা দেবীর চোখ দিয়ে অঝরে জল পড়ছিল। তিনি অসহায় বোধ করছিলেন। নিজের ছেলের রাজপ্রাসাদে তিনি আজ বন্দির মতো, যেখানে অসুস্থ স্বামীর জন্য এক গ্লাস জলও চাইতে পারছেন না। তিনি মনে মনে ঈশ্বরকে ডাকছিলেন যেন অর্ক এসে পড়ে। কিন্তু অর্ক তো বাবা মায়ের আসার আনন্দে তাদের জন্য উপহার কিনতেই বাইরে গিয়েছিল। সে জানতও না যে তার কেনা সবচেয়ে দামি উপহারের চেয়েও মূল্যবান তার বাবা মাকে তারই হোটেলে লাঞ্ছিত করা হচ্ছে। সময় গড়িয়ে যাচ্ছিল এবং রমেনবাবুর অবস্থা সংকটজনক হয়ে পড়ছিল। তার প্রতিটি কাশির সাথে সুলেখা দেবীর প্রাণ কেঁপে উঠছিল। তিনি বুঝতে পারলেন এখন সাহায্য না পেলে বড় কোনো বিপদ হবে। তিনি সমস্ত সাহস সঞ্চয় করে আবার সেই ঘর থেকে বেরোলেন। তিনি সেই ওয়েটারকে দেখতে পেলেন যে এখন নাতাশার পাশে দাঁড়িয়ে হাসাহাসি করছে। সুলেখা দেবী কাঁপতে কাঁপতে বললেন, মা, ভগবানের দোহাই লাগে, একটু সাহায্য করো, ওনাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। ওয়েটার তাকে দেখে বিরক্ত হল, কিন্তু সে কিছু বলার আগেই নাতাশা নিজেই উঠে এলো। তার চোখে ছিল রাজ্যের ঘৃণা। সে বলল, কি সমস্যা তোমাদের? বুঝতে পারছো না এখানে পার্টি চলছে? তোমাদের মতো ছোট লোকদের জন্য আমার অতিথিরা বিরক্ত হচ্ছে। সুলেখা দেবী হাত জোড় করে বললেন, মা, আমি তোমার কাছে কিচ্ছু চাইছি না, শুধু আমাকে ম্যানেজার সাহিবার সাথে দেখা করিয়ে দাও। তার নাম নাতাশা, অর্ক বলেছিল সে আমাদের সাহায্য করবে।
এ কথা শোনামাত্র ওয়েটার চিৎকার করে উঠল, তোর সাহস কি করে হলো তোর এই নোংরা মুখে নাতাশা ম্যামের নাম নেওয়ার? তুই জানিস উনি কে? উনি অর্ক রায়ের হবু স্ত্রী এবং এই হোটেলের ম্যানেজার। তোর মতো ভিখারিদের জন্য ওনার কাছে সময় নেই। নাতাশার মুখে এক নিষ্ঠুর হাসি ফুটে উঠল। নিজের ক্ষমতার দম্ভে সে বলল, আমি নাতাশা, বলো কি চাও? সুলেখা দেবীর চোখে এক চিলতে আশার আলো জাগল। তিনি বললেন, মা, আমার স্বামীর শরীর খুব খারাপ, ওনার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শুধু এক গ্লাস জল। তার কথা শেষ হওয়ার আগেই নাতাশা পাশের টেবিল থেকে জলের গ্লাস তুলে নিয়ে এক ধনী অতিথিকে এগিয়ে দিল। তারপর সুলেখা দেবীর দিকে ফিরে বলল, জল? তোমরা কি ভাবছ এটা কোনো লঙ্গরখানা? এখানে জলও বিনামূল্যে পাওয়া যায় না। ঠিক তখনই রমেনবাবু কাশতে কাশতে ঘর থেকে বেরিয়ে এলেন। তিনি সোজা হয়ে দাঁড়াতে পারছিলেন না। তিনি পাশের একটি টেবিলের ওপর ভর দিলেন, যেখানে অতিথিদের জন্য জলের গ্লাস রাখা ছিল। কাঁপতে কাঁপতে তিনি একটি গ্লাস তোলার চেষ্টা করলেন, কিন্তু তখনই নাতাশা বিদ্যুৎ গতিতে এগিয়ে এসে সুলেখা দেবীর গালে সজোরে এক চড় মারল। চড়ের শব্দে পুরো হলঘর নিস্তব্ধ হয়ে গেল। সুলেখা দেবী টাল সামলাতে না পেরে স্বামীর গায়ের ওপর পড়লেন, আর রমেনবাবুর হাত থেকে জলের গ্লাস ছিটকে গিয়ে এক ধনী ব্যক্তির দামি স্যুটের ওপর পড়ল। সেই ধনী ব্যক্তি রাগে ফেটে পড়ে বললেন, এসব কি ইতরপনা! আমার 10 লাখ টাকার স্যুট নষ্ট করে দিল। সুলেখা দেবী ভয়ে সেই ব্যক্তির পায়ে পড়ে কাঁদতে লাগলেন, সাহেব, ভুল হয়ে গেছে, মাফ করে দিন, আমরা ইচ্ছে করে করিনি। এই দৃশ্য দেখে নাতাশার রাগ সপ্তমে চড়ল। নিজের পার্টিতে এমন বিশৃঙ্খলা! সে পাশের টেবিল থেকে আরেক গ্লাস জল নিয়ে পুরোটা সুলেখা দেবীর মুখের ওপর ছুঁড়ে মারল।
ঠান্ডা জল সুলেখা দেবীর মুখ ও কাপড় ভিজিয়ে দিল। নাতাশা চিৎকার করে বলল, এই বুড়ি, এক্ষুনি পরিষ্কার কর এটা, তুই আমার ফ্লোর নোংরা করেছিস। সুলেখা দেবী অপমান আর ভয়ে কাঁপছিলেন। তিনি ভাবছিলেন, হে ঈশ্বর, আমার অর্ক এই পাষাণ মেয়েটিকে বিয়ে করতে যাচ্ছে। সে জানেও না মেয়েটি কত বড় প্রতারক। নাতাশা রাগে সুলেখা দেবীর শাড়ির আঁচল টেনে ধরে মেঝের দিকে ইশারা করে বলল, তাকিয়ে কি দেখছিস? এই আঁচল দিয়েই মেঝের জল মুছবি, এক্ষুনি।
এটা শুনে হলে বসা কিছু মানুষ অট্টহাসিতে ফেটে পড়ল। কেউ কেউ ভিডিও করায় ব্যস্ত হয়ে পড়ল। বেচারা সুলেখা দেবী, যার এই বয়সে সম্মান পাওয়ার কথা, তিনি নিজের ছেলের হোটেলে নিজের শাড়ির আঁচল দিয়ে মেঝের জল মুছতে লাগলেন। প্রতিটি ফোঁটা চোখের জলের সাথে তার হৃদয় ভেঙে যাচ্ছিল। রমেনবাবু স্ত্রীর এই অপমান সহ্য করতে না পেরে শেষ শক্তিটুকু দিয়ে চিৎকার করার চেষ্টা করলেন, থামো, ছেড়ে দাও ওকে। কিন্তু তার স্বর কাশির দমকে মিলিয়ে গেল এবং তিনি মেঝেই বসে পড়লেন। নাতাশার মনে হল নাটকটা একটু বেশি হয়ে যাচ্ছে। সে গার্ডদের ডাকল, সিকিউরিটি, কোথায় তোমরা? এই দুই ভিখারিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও এক্ষুনি। আর শুনে রাখো, এরপর যদি এদের মতো ছোট লোকদের হোটেলের আশেপাশেও দেখি, তবে তোমাদের চাকরি থাকবে না। নাতাশা ঘুণাক্ষরেও জানত না যে অর্ক যাদের ভিআইপি অতিথি বলেছিল, এরাই তারা। গার্ডরা তৎক্ষণাৎ রমেনবাবু আর সুলেখা দেবীকে নির্মমভাবে ধরল। একজন গার্ড রমেনবাবুকে টেনে তুলল আর অন্যজন সুলেখা দেবীকে টানতে লাগল। তারা তাদের টেনে হিচড়ে প্রধান দরজার দিকে নিয়ে যেতে লাগল। সুলেখা দেবী কাঁদছিলেন আর রমেনবাবু অসহায় চোখে স্ত্রীকে দেখছিলেন। উপস্থিত শত শত অতিথির কেউ তাদের বাঁচাতে এল না, কারণ ধনীদের কাছে গরিবের অপমান কেবলই বিনোদন। গার্ডরা যখন তাদের দরজার বাইরে ছুঁড়ে ফেলার উপক্রম করল, সুলেখা দেবী বিলাপ করে বলছিলেন, আমাদের ছেড়ে দাও, আমাদের ছেলে এখানেই আছে, অর্ক। কিন্তু পার্টির শোরগোলে তার কণ্ঠ হারিয়ে গেল। রমেনবাবুর শ্বাস তখন প্রায় বন্ধ হওয়ার উপক্রম, চোখ উল্টে আসছে। এই মর্মান্তিক দৃশ্য কিছু মানুষ মোবাইলে ধারণ করছিল সোশ্যাল মিডিয়ায় লাইক পাওয়ার আশায়। গার্ডরা যখন তাদের গেটের বাইরে বের করে দিচ্ছিল, ঠিক তখনই একটি চকচকে কালো মার্সিডিজ গাড়ি এসে হোটেলের বারান্দায় থামল।
গাড়িটি এতই জাঁকজমকপূর্ণ যে সবার নজর সেদিকে গেল। গার্ড দৌড়ে গিয়ে দরজা খুলল। গাড়ি থেকে নামল এক সুঠামদেহী সুদর্শন যুবক। পরনে দামি ইতালিয়ান স্যুট, চোখে আত্মবিশ্বাস। ইনিই অর্ক রায়, সুলেখা আর রমেনবাবুর নয়নের মণি। অর্কের হাতে দুটি বড় গিফট বক্স, একটিতে মায়ের জন্য বেনারস থেকে আনা দামি শাড়ি, অন্যটিতে বাবার জন্য দামি সুইস ঘড়ি। আজ সে খুব খুশি, কারণ আজ সে তার বাবা মাকে সারা দুনিয়ার সামনে গর্বের সাথে পরিচয় করিয়ে দেবে। গাড়ি থেকে নেমেই সে দেখল গেটে জটলা এবং তার গার্ডরা দুজন বয়স্ক মানুষকে ধাক্কা দিচ্ছে। সে অবাক হয়ে গার্ডকে জিজ্ঞেস করল, কি হচ্ছে এসব? এখানে এত ভিড় কেন? গার্ড স্যালুট দিয়ে বলল,
কিছু না স্যার, দুজন ভিখারি ভেতরে ঢুকে পড়েছিল, বলছিল অর্ক স্যারের সাথে দেখা করবে, পার্টির পরিবেশ নষ্ট করছিল, তাই বের করে দিচ্ছি। ভিখারি? আমার সাথে দেখা করতে ভিখারি এসেছে? অর্ক অবাক হল। সে ভিড়ের দিকে এগোল। যত কাছে গেল, তার বুকটা ধক করে উঠল। সে দেখল মাটিতে লুটিয়ে থাকা এক পরিচিত শাড়ির আঁচল। তারপর দেখল এক জরাজীর্ণ শরীর। গার্ড যখন তাদের শেষ ধাক্কাটা দিল, অর্ক তাদের মুখ দেখতে পেল। মুহূর্তের মধ্যে অর্কের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তার মনে হল পৃথিবীটা বন বন করে ঘুরছে। ওরা তার বাবা মা। তার মা সুলেখা দেবী মাটিতে পড়ে কাঁদছেন, আর বাবা রমেনবাবু শ্বাস নিতে না পেরে ছটফট করছেন। মা, বাবা! এক আর্তবাদ বেরিয়ে এলো অর্কের গলা দিয়ে। সে দৌড়ে গিয়ে মাকে মাটি থেকে তুলল এবং বুকে জড়িয়ে ধরে বাচ্চার মতো হাও মাও করে কেঁদে উঠল। মা, এসব কি? তোমরা এখানে এই অবস্থায়? এই দৃশ্য দেখে উপস্থিত সবাই পাথর হয়ে গেল। গার্ডদের তো আত্মারাম খাঁচা ছাড়া। ভিড়ের মধ্যে ফিসফিসানি শুরু হল। আরে, এ তো অর্ক সাহেবের বাবা মা! হায় ভগবান, ছেলের হোটেল থেকেই বাবা মাকে ঘাড় ধাক্কা দেওয়া হলো। অর্কের কানে কথাগুলো তপ্ত শুলের মতো বিঁধল। সে মায়ের চোখের জল মুছিয়ে নরম গলায় জিজ্ঞেস করল, মা, এরা কি বলছে? এসব কি সত্যি? আমাকে সব খুলে বলো, তোমাদের সাথে কি হয়েছে? সুলেখা দেবীর ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল। দীর্ঘক্ষণের অপমান, যন্ত্রণা আর অসহায়ত্ব কান্নার জোয়ারে ভেসে এলো। তিনি কাঁদতে কাঁদতে সব খুলে বললেন। গার্ডের বাধা দেওয়া, ওয়েটারের ভিখারি বলা, অন্ধকার ঘরে আটকে রাখা, নাতাশার চড় মারা এবং শেষে মেঝের জল মোছানো, কিছুই বাদ দিলেন না।
মায়ের মুখে নাতাশার অত্যাচারের কথা শুনে অর্কের চোখের জল শুকিয়ে গিয়ে সেখানে আগ্নেয়গিরির লাভা ফুটতে শুরু করল। তার মুষ্টিবদ্ধ হাত কাঁপছিল, ফর্সা মুখ রক্তবর্ণ ধারণ করল। সে বাবার দিকে তাকাল, যিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। সে চিৎকার করে ড্রাইভারকে বলল, গাড়ি বের কর, এক্ষুনি বাবাকে হাসপাতালে নিয়ে যা। তারপর সে গার্ডের কলার চেপে ধরল। কার হুকুমে তুই আমার বাবা মায়ের গায়ে হাত দিয়েছিস? গার্ড ভয়ে কাঁপতে কাঁপতে বলল, স্যার, নাতাশা ম্যাম, উনি অর্ডার দিয়েছিলেন। নাতাশা নামটি অর্ক এমনভাবে উচ্চারণ করল যেন কোনো বিষধর সাপের নাম নিচ্ছে। সে বাবা মাকে গাড়িতে তুলে দিয়ে ড্রাইভারকে হাসপাতালে যাওয়ার নির্দেশ দিল এবং নিজের ঝড়ের বেগে হোটেলের দিকে ফিরল। আজ সে কাউকেই ছাড়বে না। অর্করায় যখন পুনরায় হলে প্রবেশ করল, মনে হল কোনো প্রলয়ঙ্করী ঝড় আসছে। গান বাজনা বন্ধ হয়ে গেল, হাসাহাসি থেমে গেল। তার চোখে আগুন দেখে সবাই ভয়ে সিটিয়ে গেল। তার গর্জন পুরো হলে প্রতিধ্বনিত হল। নাতাশা, কোথায় তুমি? বাইরে এসো। নাতাশা, যে এতক্ষণ নিজের বিজয়োল্লাসে মগ্ন ছিল, অর্কের চিৎকার শুনে চমকে উঠল। সে ভয়ে ভয়ে এগিয়ে এসে মেকি হাসি দিয়ে বলল, অর্ক, তুমি এসে গেছ? এত রেগে আছো কেন? দেখো, আমি পার্টিটা কত সুন্দরভাবে সামলেছি।
অর্ক কোনো কথা না বলে সোজা তার সামনে গিয়ে সজোরে এক চড় কষাল নাতাশার গালে। চড়ের শব্দে পুরো হল কেঁপে উঠল। নাতাশা ছিটকে পড়ল। তার গালে অর্কের 5 আঙুলের ছাপ বসে গেল। অর্ক রাগে কাঁপছিল, তার কণ্ঠে ছিল হাহাকার আর ঘৃণা। যে বাবা মা আমাকে এই উচ্চতায় আনার জন্য নিজেদের জীবনের সব সুখ বিসর্জন দিয়েছেন, যারা নিজেরা না খেয়ে আমাকে খাইয়েছেন, আজ তুমি তাদেরই আমার হোটেলে ভিখারি বলে অপমান করে বের করে দিয়েছ। নাতাশার চোখ কপালে উঠল। সে সাথে সাথে অর্কের পায়ে লুটিয়ে পড়ে কাঁদতে লাগল। অর্ক, প্লিজ আমাকে মাফ করে দাও। আমি জানতাম না ওরাই তোমার বাবা মা। আমি ক্ষমা চেয়ে নেব। অর্ক ঘৃণায় পা সরিয়ে নিল। ক্ষমা? তুমি ক্ষমার অযোগ্য। তুমি শুধু তাদের অপমান করনি, তুমি আমার অস্তিত্বকে, আমার শেকড়কে অপমান করেছ। তোমার সাহস কি করে হলো আমার মায়ের গায়ে হাত তোলার? সে সেই ওয়েটার মেয়েটির দিকে তাকাল, যে ভয়ে লুকোনোর চেষ্টা করছিল। আর তুই, তুইও সমান অপরাধী। তারপর সে অতিথিদের দিকে তাকিয়ে বলল, আর আপনারা? আপনারা সব দাঁড়িয়ে তামাশা দেখছিলেন, ভিডিও করছিলেন। আপনাদের কারোর মনে মনুষ্যত্ব জাগেনি যে দুজন অসহায় বৃদ্ধ বৃদ্ধাকে বাঁচান? লজ্জা হওয়া উচিত আপনাদের। এই পার্টি এখানেই শেষ। অর্ক তার হেড অফ সিকিউরিটিকে ডাকল। এই মহিলা, নাতাশা আর ওই ওয়েটার কে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে হোটেল থেকে বের করে দাও। আর কোনোদিন যেন এদের ছায়াও এখানে না দেখি। নাতাশা কাঁদতে কাঁদতে বলল, অর্ক, আমাদের বিয়ে ঠিক হয়ে আছে, আমি তোমাকে ভালোবাসি। অর্ক তাচ্ছিল্যের হাসি হাসল। ভালোবাসা? যে আমার বাবা মাকে সম্মান করতে জানে না, সে আমাকে ভালোবাসবে? আজ তোমার আসল রূপ দেখে নিলাম, দূর হয় এখান থেকে। গার্ডরা নাতাশা আর ওই ওয়েটারকে ঠিক সেভাবেই টেনে বের করে দিল, যেভাবে তারা অর্কের বাবা মাকে বের করেছিল। সবকিছু শান্ত হলে অর্ক মাইক হাতে নিল। তার গলায় এখন আর রাগ নেই, আছে গভীর বিষাদ। সে বলল, আজ আমি আমার সবচেয়ে দামি অতিথিদের আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চেয়েছিলাম। তারা আমার বাবা মা। কিন্তু আজ আমার নিজের ঘরেই যে তাদের অপমান হল, তার জন্য আমি আপনাদের কাছে নয়, নিজের বিবেকের কাছে লজ্জিত। সে ম্যানেজারকে নির্দেশ দিল সমস্ত ভিডিও ডিলিট করাতে এবং তারপর সোজা হাসপাতালের দিকে ছুটল। হাসপাতালে পৌঁছে সে দেখল সুলেখা দেবী রমেনবাবুর মাথার কাছে বসে আছেন। বাবার অবস্থা এখন স্থিতিশীল। অর্ক সোজা গিয়ে বাবার পায়ের কাছে মাটিতে বসে পড়ল এবং তার হাত নিজের হাতে তুলে নিল। বাবা, আমাকে মাফ করে দিও। আমার সব থেকেও আমি তোমাদের সম্মান দিতে পারলাম না। রমেনবাবু দুর্বল হাতে ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, দোষ তোর নয় বাবা, তুই যা করেছিস সেটাই আসল সন্তানের ধর্ম। মনে রাখিস, ইমারত যত উঁচু হোক, ভিত্তি দুর্বল হলে তা ধসে পড়ে। আমাদের ভিত্তি হল আমাদের সংস্কার আর শেকড়।
তা কখনো ভুলিস না।
অর্ক তার বাবা মাকে জড়িয়ে ধরল। আজ সে তার অফুরন্ত সম্পদ আর খ্যাতির চেয়েও দামি কিছু ফিরে পেয়েছে, তার আত্মসম্মান আর শেকড়ের প্রতি ভালোবাসা। হোটেলের সেই অন্ধকার রাত কেটে গিয়ে এক নতুন সূর্যোদয় তার জন্য অপেক্ষা করছিল, যেখানে কোনো লোক দেখানো চাকচিক্য নয়, থাকবে সম্পর্কের খাঁটি উজ্জ্বলতা।